নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে বাংলাদেশী স্টুডেন্ট এন্ড এলামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সংবাদ সম্মেলনে জুলাই মাসে বিপ্লব চলাকালীন সময়ে ছাত্র আন্দোলনে যারা নিহত বা আহত হয়েছেন তাদের পরিবারের পুনর্বাসন, আর্থিক সহায়তা ও উন্নত চিকিৎসার দাবি জানানো হয়। একই সাথে গণহত্যায় জড়িতদের বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনালে দ্রুত বিচার দাবি করা হয়। রোববার সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ইটজি পার্টি হলে সংবাদ সম্মেলনে ছাত্রদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন ইউসুফ আলী। এ সময় উপস্থিত ছিলেন শারমিন আক্তার, নুমাইর হোসেন, অবনী শরীফ, মুজাফফর আহমেদ, বাইজিদ কামাল। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ছাত্র উপদেষ্টা আল আমিন রাসেল। সম্মেলনে প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র আমেরিকা থেকে ইস্যু করার দাবি জানানো হয়। একই সাথে যারা বাংলাদেশি ইউএস নাগরিক আছেন তাদের যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাদেরকে দেশের অভ্যন্তরে অফিসিয়ালি সার্বিক কাজ সম্পাদন করার সুযোগ দিতে হবে বলে উল্লেখ করেন।